এই পৃথিবীতে একটি সুস্থ পরিবেশগত ভারসাম্য বজায় রাখার জন্য প্রাণীর গুরুত্ব অনেক। প্রতিটি প্রাণীর খাদ্য শৃঙ্খলে এক অনন্য জায়গা রয়েছে, যা বাস্তুসংস্থান নিয়ন্ত্রণে বিশেষ অবদান রাখে। এই পৃথিবীর বাস্তুসংস্থানের যে কোনো একটি প্রাণীর অনুপস্থিতির কারণে পুরো বাস্তুসংস্থানের ব্যাঘাত ঘটতে পারে। এর ফলে পৃথিবীতে মানুষের উপর অতিরিক্ত প্রভাব পড়তে পারে বলে অনেকের ধারণা। তাই প্রত্যেকটি প্রাণীকে সুষ্ঠুভাবে বেড়ে ওঠার এবং অবাধ বিচরণে আমাদের সুযোগ করে দিতে হবে। এ পৃথিবীতে একটি সুস্থ পরিবেশগত ভারসাম্য বজায় রাখার জন্য প্রাণীর গুরুত্ব অনেক। এই সচেতনতাবোধ মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য বিশ্ব প্রাণী দিবসের সূচনা করা হয়। আজ বিশ্ব প্রাণী দিবস। পৃথিবীর প্রতিটি প্রান্তে প্রাণীদের কল্যাণের মাধ্যমে তাদের অবস্থার উন্নতির উদ্দেশ্যে দিবসটি বিশ্বে পালিত হয়। পৃথিবীর প্রাণীকুলকে রক্ষা করার জন্য মানুষের মাঝে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে দিবসটির সূচনা করা হয়। মানুষের খাদ্য শৃঙ্খলকে টিকিয়ে রাখার জন্য প্রাণীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে প্রাকৃতিক সম্পদের অতিরিক্ত আহরণ, বন্যপ্রাণী শিকার, পর্যাপ্ত সংরক্ষণের অভাব, ঘূর্ণিঝড় ও জলবায়ু পরিবর্তনজনিত প্রভাবের ফলে বন্যপ্রাণীর আবাসস্থল ধ্বংস হচ্ছে, যার পরিণামে অনেক বন্যপ্রাণী বিলুপ্ত হয়ে যাচ্ছে। Wild life trust of Bangladesh নামক বন্যপ্রাণী বিষয়ক সংগঠনের তথ্য মতে, আবাসস্থল ধ্বংসের ফলে ষোলশো প্রজাতির মেরুদণ্ডী প্রাণীর প্রায় অর্ধেক প্রজাতি হুমকির সম্মুখীন। গন্ডার, নীলগাই, ডোরাকাটা হায়না, বন্য মহিষ, ময়ূর, জলার কুমির, জলার হরিণ ইত্যাদি বর্তমানে বাংলাদেশে বিলুপ্ত প্রাণী। এছাড়াও রয়্যাল বেঙ্গল টাইগার, হাতি, ভোদর, লামচিতা, চিতা, বনরুই, বনগরু, ডোরা কাঠবিড়ালি, সাম্বার হরিণ, কালো ভালুক ইত্যাদি বন্যপ্রাণী এখন বিলুপ্ত প্রায়। আন্তর্জাতিক প্রকৃতি সংরক্ষণ ইউনিয়ন আইইউসিএন এর তথ্য মতে, সংরক্ষণ ব্যবস্থার উন্নতি করতে না পারলে আগামী কয়েক দশকে মোট বন্যপ্রাণী প্রজাতির তিরিশ থেকে চল্লিশ শতাংশ বিলুপ্ত হতে পারে। বিশ্বকে সব প্রাণীর জন্য বাসযোগ্য ও জীবন ধারণে সহায়ক সুপরিবেশ তৈরি করার ক্ষেত্রে এ দিবসের আলাদা তাৎপর্য রয়েছে। বিশ্বের ষাট ভাগের বেশি রোগের সৃষ্টি হয় প্রাণী থেকে। প্রাণীর বিষয়ে সচেতন থেকে এ রোগবালাই থেকে বাঁচা সম্ভব। আর এ কারণে প্রাণীর বিষয়ে সচেতন হতে হবে ও তাদের রক্ষার্থে উদ্যোগ নিতে হবে। প্রাণীদের সঠিক পরিবেশে রাখা ও তাদের যত্ন নিতে সবাইকে আরও বেশি ভূমিকা রাখতে হবে। আর জলবায়ু ও সার্বিক পরিবেশ প্রেক্ষিত বিবেচনায় বাংলাদেশের জন্য দিবসটি পালন করা ও এ দিবসের মাহাত্ম্য উপলব্ধি করে বিভিন্নমুখী পদক্ষেপ গ্রহণ করাটা খুবই গুরুত্বপূর্ণ।